হ্যালো আমার প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়া ও শুধু ভালোবাসায়। এই যে দেখুন, এটা হলো চাপাতির বাগান। আশা করি আপনাদের কাছে কিন্তু ভালো লাগবে, সেই জন্য আমি এই ভিডিওটা আপনাদের মাঝে একটা শেয়ার করলাম। আপনারা আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আপনারা like, share, comment করবেন, যাতে আমাকে উৎসাহ দেন আপনারা ভিডিও বানার জন্য। আপনারা লাইক শেয়ার না করলে আমরা ভিডিও বানায় কি করব? আপনারা সবাই লাইক শেয়ার করুন আর আমাকে অল্প সাপোর্ট করুন। আর এই যে দেখুন, আমাদের এটা হলো আসামের ডিব্রুগড়, ডিব্রুগড় চাপাতি বাগান, এই যে চাপাতি ক্ষেত, এই আপনারা অবশ্যই দেখে যান। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সুন্দর একটা দৃশ্য। আমরা গাড়ি দিয়ে তিনসুকিয়া দিকে গেতাছি, সেই জন্য আমি একটা ভিডিও বানাইলাম সুন্দর দৃশ্য দেখে, সেই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করতে কখনোই ভুলবেন না। আর এই যে দৃশ্যগুলো দেখুন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এটা হলো তিনসুকিয়া যাওয়ার রেল লাইন। আপনাদের কাছে শেয়ার করলাম কথাগুলো। কথাগুলো যদি ভুল হয়ে থাকে আপনারা সবাই মাফ করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যদি অন্যজনকে দেখার সুযোগ না করে দেন তাহলে তো অন্যজনে দেখতে পারবে না। আমি তো অবশ্যই আপনাদের জন্যই ভিডিওটা বানাইলাম। আপনারা পুরো ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। আপনারা সবাই আমার কথাটা রাখবেন। আর এই ভিডিওটা যারা শেয়ার করবে তাদেরকে আমি অবশ্যই তাদের বাড়ি যাই আমি ভালোবাসা দিয়ে আসবো ইনশাআল্লাহ, কথা দিলাম। আপনারা আমাকে বিশ্বাস করে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে আপনারা কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলবেন না। শেয়ারের মাধ্যমে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন আপনারা। আপনারা আমার এই ভিডিওতে সাপোর্ট করে যান, যাই যাই আমাকে সাপোর্ট করবে তাকে আমি অবশ্যই সাপোর্ট করব। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আপনাদের জন্যই এই ভিডিওটা বানাইলাম। আশা করি বুঝতে পারছেন। খোদা হাফিজ, আপনাদেরকে বাই বাই।